নমস্কার, আপনারা দেখছেন MBS NEWS আর আমি আপনাদের সঙ্গে রয়েছি পিঙ্কি রায়। এখন আসছি বিস্তারিত খবরে। সতীপীঠ যোগাধে মায়ের মন্দিরে পুজো দিতে এসে আমরা যাত্রা ভালোবাসি কমিটির সভাপতি মৃন্ময় চক্রবর্তী জানান, মঙ্গলকোটের মানুষ যদি আমাদের পাশে থাকেন তাহলে পঁচিশে বৈশাখ বর্ষবরণে নটি বিনোদিনী যাত্রাপালা ক্ষীরগ্রাম মাটিতে মঞ্চস্থ করব বলে জানালেন আমরা যাত্রা ভালোবাসি কমিটির সভাপতি মৃন্ময় চক্রবর্তী। রবিবার পূর্ব বর্ধমান জেলা মঙ্গলকোটে ক্ষীরগ্রামের সতীপীঠ যোগাধে মায়ের মন্দিরে পুজো দিতে এসে জানান, গ্রাম বাংলায় অপেশাদার যাত্রা মঞ্চকে এগিয়ে নিয়ে যাওয়ার গতিতে পুজো দিলেন আমরা যাত্রা ভালোবাসি কমিটির সভাপতি সহ সকল সদস্যবৃন্দ। পাশাপাশি স্বর্গীয় ভৈরব গঙ্গোপাধ্যায় রচিত ভিখারি ঈশ্বর ও ব্রজেন্দ্র কুমার রচিত নটি বিনোদিনী এই দুটি যাত্রাপালা আগামী দিন মঞ্চস্থ করার উদ্দেশ্যে মায়ের মন্দিরে পুজো দিয়ে যাত্রাপথ শুরু করলেন বলেই জানান। সেই সঙ্গে আন্তর্জাতিক নারী দিবসকে সামনে রেখে আমরা যাত্রা ভালোবাসি কমিটির পক্ষ থেকে বস্ত্র বিতরণ কর্মসূচি পালন করলেন। এদিন বয়স্ক মহিলা ও পুরুষদের বস্ত্র বিতরণ করা হলো। ক্ষীরগ্রাম থেকে রিপোর্ট, আমরা যাত্রা ভালোবাসির অন্যতম সদস্য ও সাংবাদিক ফাইজুল শেখ, MBS NEWS. নমস্কার।
এই গ্রামে আমাদের শিবরাত্রিতে যাত্রা হতো এবং এখানে এই যে মা মহামায়া একত্রিশে বৈশাখ পূজা উপলক্ষে আমরা দেখেছি দিগ্বিজয়ী অপেরা থেকে বড় বড় অপেরা এখানে এসে যাত্রা করে গিয়েছে। মানে এই দাদারা এসেছেন, আমরা যাত্রা ভালোবাসি কমিটির গ্রুপ এনারা রয়েছে, এরা মা মহামায়ার পুজো দিলেন এবং এনাদের যে প্রচার, এই যে গ্রামে গ্রামে প্রচার বা সংবাদ মাধ্যমে প্রচার, আশা করি এনাদের এই প্রচার মানুষের পুরনো বা যারা নতুন মানুষ তাদের মনের মধ্যে জাগ্রত আবার করবে।
থাকি, মানুষের পাশে থাকি, কিছু গুণী মানুষের সাহায্যার্থে আমরা এই কর্মসূচিটা করছি, এটাই মেন উদ্দেশ্য।
দাদা, এখনকার সময়ে যাত্রা শিল্প, এখনকার তো আধুনিক উন্মাদনা যে সংস্কৃতি চলে এসছে, সে সংস্কৃতি সেই জায়গায় যাত্রা শিল্প তো অনেকটা পিছিয়ে যাচ্ছে। সেখান থেকে আপনারা কিভাবে এটা যে টিকিয়ে রাখছেন এবং এই পরিকল্পনা কোন উদ্যম থেকে আমরা নিচ্ছেন?
দেখুন, যাত্রা হচ্ছে অ্যামেচারের অপেশাদার যাত্রা হচ্ছে যাত্রার আঁতুরঘর। যদি অ্যামেচার হারিয়ে যায়, পেশাদারি যাত্রা দল হারিয়ে যাবে। এই ক্ষীরগ্রামের মাটিতে আমরা লাস্ট দেখেছি দিগ্বিজয় অপেরার গান্ধারী জননী। প্লাস এখানে শিবরাত্রিতে বা নবান্নের সময় একটা যাত্রা প্রচলন ছিল। আর সর্বোপরি আমাদের লজ্জা লাগে যে এই মাটিতেই জন্ম জন্মগ্রহণ করে সুনীল চৌধুরীর মতো কালজয়ী লেখক, ওনার ওগো বিষ্ণুপ্রিয়া অনেক ভালো ভালো বই আছে, কিন্তু আমাদের মঙ্গলকোটের যাত্রা কালচার হারিয়ে গেছে। অন্য জায়গায় যান, রায়গ্রামে দেখুন, গলসিতে যান, আউসগ্রামে যান, কিন্তু মঙ্গলকোটে এরকম একটা শিল্পীর যেখানে জন্ম, যেখানে আমাদের কুমুদরঞ্জন মল্লিকের জন্ম, সেই মাটি থেকে যাত্রা হারিয়ে যাচ্ছে। তাই লড়াই আমার, এই যাত্রাটাকে টিকিয়ে রাখতে হবে। যাত্রার সাথে যারা জড়িয়ে আছে সেই শিল্পীগুলোও বেঁচে থাকবে। আর আমাদের আরেকটা উদ্দেশ্য হচ্ছে এই যাত্রা দুটোকে নিয়ে আমরা মঞ্চস্থ করব, বিভিন্ন পেশাদারি অপেশাদারি শিল্পের সঙ্গে আমরা কম্পিটিশন করে বইটা করব। তার উদ্বৃত্ত আয় থেকে আমরা অসহায় মানুষের পাশে থাকব।
দাদা, মঙ্গলকোট তো একটা ঐতিহাসিক জায়গা, এখানে সব ধরনের ইতিহাস কিন্তু মঙ্গলকোটে জড়িয়ে আছে। তার মধ্যে যেটা বললেন যে সুনীল চৌধুরী, তিনি কালজয়ী একজন লেখক এবং যাত্রা শিল্পের তার নাম কিন্তু গোটা শুধু বাংলা নয়, গোটা ভারতবর্ষ ছাড়িয়ে বিশ্ব বিজড়িত তার লেখক।
একদম
তো সেই জায়গায় দাঁড়িয়ে মঙ্গলকোটে কিন্তু যাত্রার যে শিল্প, সেই শিল্পে অনেকটাই খামতি হয়ে পড়েছে, কি মনে করছেন, কি কি বিষয়?
হ্যাঁ, আমি দেখতে পাচ্ছি এই জায়গাটা, এই যে কোনো একটা গ্রামে যদি যাত্রা হয়, এই এই গ্রামের মাটিতেই বলি, এটা পূর্ণভূমি, এখানে আমরা নবান্নের সময় যাত্রা করেছি, শিবরাত্রিতে যাত্রা হতো। এখন এই গ্রামে একটা হারমোনিয়াম খুঁজে পাওয়া যাচ্ছে, মানে শিল্পটা কোথায় গিয়ে পৌঁছেছে। এবং বিশেষ করে মঙ্গলকোটের মাটিতে এবং একটু দূরেই কৈচরের কাছে আমাদের কালজয়ী লেখক সুনীল চৌধুরীর জন্ম, অথচ তার এই পূর্ণভূমিতে যাত্রা হারিয়ে যাচ্ছে, এটা মন থেকে আমরা মেনে নিতে পারিনি। ওই জন্য আমরা এখানে ম্যাক্সিমাম মঙ্গলকোটের লোক আমরা চাইছি যে যদি এই গ্রামের মানুষ যদি আমাদের সাহায্য করে, তাহলে পঁচিশে বৈশাখ বর্ষপূরণে সুনীল চৌধুরীকে স্মরণ করে আমরা নটিবিনোদিনী যাত্রাপালাটি মায়ের মন্দিরে মঞ্চস্থ করতে চাই। সেই ব্যাপারে যদি এই গ্রামের লোক দেয়, এই ক্ষীরগাঁ থেকে আমরা আমাদের যাত্রাপথ শুরু করতে চাইছি, যেখানে সুনীল চৌধুরীর মতো মানুষ রয়েছে। বাকিটা।